আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ড্রেসিং টেবিল নিয়ে এসেছি। ড্রেসিং টেবিলটা ডেলিভারি যাবে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে মনের মতো আপনারা ফার্নিচার কিনুন এবং অর্ডার করুন এবং বানান। তো এটা হলো আপনার হলো মানে সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ভিতরে আপনার হলো মানে সলিড গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ দেওয়া হয়েছে এবং পিছনে সিক্স মিলি গর্জনের প্লাই দেওয়া হয়েছে। এই ড্রেসিং টেবিলটা অর্ডারই ড্রেসিং টেবিল আমরা ফিনিশিং দিয়ে রেখেছি, আজকের আমরা ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো তিন ফিট বাই ছয় ফিট একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনুন। এবং এই ড্রেসিং টেবিলটা হলো আপনার হলো আমরা বিক্রি করেছি আপনার হলো তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। তো আপনারা যদি কারো ছবি থাকে, ডিজাইন থাকে, আপনারা আমাদের কাছে দিতে পারবেন। এবং যদি আপনারা হলো মানে চান যে না আমাদের এখানে থেকে আপনারা নিবেন, তো নিতে পারেন। এবং আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার চাইলে আপনারা নিতে পারবেন এবং চাইলে আপনারা অর্ডার দিয়ে বানাতে পারবেন যে কোনো মডেলের, যে কোনো ডিজাইনের। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার হলো বক্স, এটা হলো ভিতরে বক্স সিস্টেম এবং আলমারির মতো জায়গা আছে, প্রচুর পরিমাণে জায়গা আছে আলমারির মতো। এবং আপনারা যদি চান তো তাহলে আপনার হলো এখানে আপনার হলো একটি আপনার ড্রয়ার আছে ছোট, আর একটি আপনার হলো পাল্লা আছে। পাল্লাটা খুবই অসাধারণ। এইটা হলো আপনার হলো পাল্লার পাল্লার ডিজাইনটা। এটা হলো আপনার ভিতরে অনেক জায়গা আছে এবং আপনার হলো একটি ড্রয়ার আছে, ড্রয়ারটাও খুব সুন্দর একটি ড্রয়ার। এই যে ছোট একটি ড্রয়ার আছে। তো এখানে আপনার হলো কসমেটিক রাখার জন্য আপনার হলো একটি ইয়ে আছে। এখানে আপনার চুড়ি আলনা রাখার জন্য আপনার হ্যাঙ্গার দেওয়া আছে। যদি আপনাদের যদি আপনাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ম্যাগনেট পাল্লা, কসমেটিক সাজিয়ে রাখা যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি আজকের আমরা একটু সামনের থেকে কাছের থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিলের উপরে কার্নিশটা, কার্নিশটা আবার এখানে একটা রাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং উপরে একটি লাইট আছে। এটা হলো আপনার লুকিং গ্লাসটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।